নীলাময়ী গ্রামে শাকচুন্নিদের অত্যাচার, তাদের কারণে গ্রামবাসী একদমই ভালো থাকতে পারছে না। সেখানে সবসময় শাকচুন্নিরা জ্বালাতন করছে, গ্রামের মানুষের সুখ কেড়ে নিয়েছে, যেখানে সেখানে তাদের অত্যাচার বেড়েই চলেছে। এমনকি গ্রামের ছেলে মেয়েগুলোরও শান্তি নেই, একদম তারা অশান্তিতেই আছে। এমতাবস্থায় যা হলো।
বাবা গো, কি এলো গ্রামে! এভাবে কি গ্রামে থাকা যায় নাকি? যেখানে সেখানে শাকচুন্নিদের অত্যাচার, না জানি পদ্মডোবায় কতগুলো শাকচুন্নি আছে। এখানে এসে যে একটু শান্তি মতো বাতাস খাবো তারও তো শান্তি নেই। তার মধ্যে বাড়িতে তো জ্বালাতন আছেই, কে জানে শাকচুন্নিগুলো অত্যাচার কবে কমবে। আর ভালো লাগছে না, কি যে করি, ছেলে মেয়েগুলোকে নিয়েও অনেক অশান্তিতে আছি, তার মধ্যে এই শাকচুন্নিদের অত্যাচার।
মা, মা, তুমি এখানে বসে আছো কেন? কি হয়েছে? বাসায় যাবে না? চলো, এখনই আমার ক্লাস শেষ হলো, বাসায় কয়েকটা খেতে দাও আমাকে।
কি আর খেতে দেবো রে মা তোকে বলতো, বাসায় যা খাবার আছে তা দিয়ে তো হবেই না। চল চল, কয়েকটা ভাত রেঁধেছি, তাই না হয় খাস গিয়ে। এই সুন্দরী মেয়ে, কোথায় যাচ্ছ? তাকাও আমার দিকে, তোমাকে আমার খুব পছন্দ হয়েছে। তুমি কি আমাকে বিয়ে করবে বলো?
ছি, কি বলছো? তোমাকে আমি বিয়ে করব? তোমাকে কোনো মেয়েই বিয়ে করবে না। দেখেছো চেহারার কি অবস্থা? আর তোমাদের জন্য তো গ্রামে থাকাই যাচ্ছে না। দেখো না মা, কিরকম লাগছে দেখতে, আবার সে কিনা আমাকে বিয়ের প্রস্তাব দেয়।
কেন গো, আমাকে তোমার ভালো লাগছে না একটু? আমি তোমাকে বিয়ে করে খুব ভালো রাখবো, দেখো তোমার যা যা প্রয়োজন সব মেটাবো, তুমি খালি আমার সাথে আমার বাড়িতে চলো। বাবা গো, এটা আবার কে? তাড়াতাড়ি চুমকি চল আমার সাথে, এখানে আর থাকা যাবে না বেশিক্ষণ, চল চল চল। মা, মা, কোথায় তুমি? জানো, আজ ডোবার পাড়ে একটা মেয়েকে আমার ভীষণ ভালো লেগেছে, কিন্তু আমরা তো ভূতের পরিবার, তাই জন্য তারা আমাদের ভয় পাচ্ছে। আমি তাকে বিয়ে করতে চাই মা, তুমি কি আমাকে সাহায্য করতে পারবে?
কি কি বলছিস তুই? তুই বিয়ে করবি মানে? ওই মেয়েটাকে তুই বিয়ে করবি? তুই জানিস না আমরা শাকচুন্নি, আমরা চাইলেই যাকে তাকে বিয়ে করতে পারি না। এসব বাদ দে, আমরা এখন চিন্তা করছি কিভাবে এই গ্রামটাকে আমাদের আয়ত্তে নিয়ে আসবো। আমাকে সাহায্য কর যাতে আমরা এই পুরো গ্রামে নিজেরাই স্থান অধিকার করতে পারি। তোর যদি খুব বেশি মনে হয় যে তুই বিয়ে করতে চাস এখন, তাহলে আমার কাছে খুব ভালো ভালো শাকচুন্নির পরিবার আছে, ওদের সাথে কথা বলে দেখতে পারি আমি।
কিন্তু মা, আমার শাকচুন্নিকে ভালো লাগে না, আমি ওই মানুষটাকেই বিয়ে করতে চাই, আমার মানুষের মেয়েকেই ভালো লাগে। একটু দেখো না কোনো ব্যবস্থা করতে পারো কি না, আমি ওই মানুষের মেয়েটাকে বিয়ে করতে চাই।
এ কি দশা হলো রে মা এখন আমাদের গ্রামে! মেয়েগুলোরও শান্তি নেই, ছেলেগুলোরও শান্তি নেই রে মা। এখন দেখছি শাকচুন্নি ছেলেগুলোও তোকে বিয়ে করতে চাইছে। মানুষের বাচ্চাদের তাদের বিয়ে করার এত শখ জেগেছে যে আমাদেরকে শান্তি থাকতে দিচ্ছে না। এটা কোনো কথা?
তুমি এত চিন্তা কেন করছো মা? কিছুই হবে না। আর তারা চাইলে কি আমাদেরকে বিয়ে করতে পারবে? তার আগেই আমি বিয়ে করে নেব। আমি আমার রুমমেট রবিনের সাথে কথা বলবো, যেন শাকচুন্নিদেরকে গ্রাম থেকে তাড়া যায় কিনা সেটাই আমরা চিন্তা ভাবনা করব। এভাবে গ্রামে শাকচুন্নিদের অত্যাচার বাড়লে আমাদেরই সমস্যা হবে অনেক বেশি।
হ্যাঁ চুমকি, বলো কি হয়েছে? তোমাদের গ্রামে নাকি শাকচুন্নি অনেক বেশি বেড়ে গিয়েছে, তোমরা নাকি খুব আতঙ্কে আছো?
ঠিকই বলেছ, এই শাকচুন্নিদেরকে না আমাদের যেভাবে হোক তাড়াতে হবে। এই গ্রামে এভাবে শাকচুন্নিদের অত্যাচার বাড়তে থাকলে আমরা কিভাবে বাঁচবো বলো তো? আমাদের যেখানে সেখানে যেতে অসুবিধা হয়, আমাদের খাবার খেতে অসুবিধা হয়, আমরা কোথাও যেতে পারি না। আমরা একটু বাজার করব সেখানেও যেতে পারি না, ওরা আমাদের খাবার কেড়ে নিয়ে খেয়ে ফেলে। এটা অনেক বড় সমস্যা আমাদের গ্রামের জন্য।
তুমি একটা কাজ করতে পারো, এখন এভাবে শাকচুন্নিদের তাড়াতে পারবে না তুমি গ্রাম থেকে। তুমি চাইলে তাদের সাথে বন্ধুত্ব করতে পারো। দেখো, তারা আমাদের সাথে যদি বন্ধুত্ব করে হয়তো আমাদের গ্রামের কিছুটা উপকার হবে এবং তাদের এভাবে একবারে আমরা তাড়াতে পারবো না, বরং আমাদেরই বিপদ হবে অনেক বেশি।
ঠিক বলেছ। তাহলে চলো আমরা শাকচুন্নিদের সাথে কথা বলি, তারা আমাদের সাথে বন্ধুত্ব করবে কিনা। এতে আমাদেরও সুবিধা হবে, তাদেরও সুবিধা হবে। আমরা সবাই ভাগ করে থাকবো, ভাগাভাগি করে সবাই যার যার অংশটুকু নিয়ে নেব। এতে তাহলে আর কোনো অসুবিধা হবে বলে আমার মনে হচ্ছে না। শুনো ভূত আর শাকচুন্নি, তোমাদেরকে একটা কথা বলার জন্য আমরা এখানে ডেকেছি। দেখো, এটা আমাদের গ্রাম, আর আমাদের গ্রামে আমরা যেমন মানুষ তোমরা তেমনই শাকচুন্নিদের একটা পরিবার। দেখো, আমরা যদি সবাই মিলেমিশে থাকি তাহলে কিন্তু আর কোনো অসুবিধে হবে না। তোমরা কি এইটাতে রাজি আছো? তোমরা তোমাদের মতো থাকবে আর আমরা আমাদের মতো থাকবো। এতে কি হবে, গ্রামের সবকিছু ভালো থাকবে, আর কোনো সমস্যা হবে না। তোমাদেরকে কেউ তাড়িয়ে দিবে না এই গ্রাম থেকে। ঠিক আছে, তোমরা যেহেতু সবাই বলছো যে মিলেমিশে থাকবে তাহলে তাই হবে। আমরাও আর কোনো রকমের ঝামেলা করবো না গ্রামের মধ্যে। তাহলে এখন থেকে সবাই আমরা মিলেমিশেই থাকবো, কেমন? আর আমার ছেলে কখনো তোমাকে আর ডিস্টার্ব করবে না। যদি কখনো বিরক্ত করে তাহলে তুমি সেটা আমাকে বলে দেবে। আমরা চাই সমঝোতা বজায় রাখতে এই গ্রামের মধ্যে।